নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কত বড় টার্কি আপনাদের দাদার এনওয়াইপিডি অফিস, ওইখানে ইউনিয়ন থেকে এই টার্কি চিকেনটা গিফট করছে। আমেরিকায় আজকে special day, Thanksgiving day, সবাই সেলিব্রেট এবং পার্টি করে। এই দিন সবাই এই টার্কি মুরগি খায় এবং একে অপরের গিফট, একে অপরের বাড়ি ইনভাইট। তাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা আমেরিকায় একটা ঐতিহ্যবাহী ট্রেডিশনাল যে
মানে ট্রেডিশনাল একটা বলা যায়।
যে thanks giving ডে সবাই টার্কি পার্টি করে। এখানে টার্কি চিকেন একটা বেশ একটা ভালো আহ, ভালো একটা ঐতিহ্যবাহী একটা চিকেন বা খাবার, মুরগির মাংস thanks giving day খাইতে হবে, সেটা হলো যে টার্কি চিকেন। টার্কি চিকেন বেশ বড় হয়, ওয়াইল্ড চিকেনটা আরো টেস্টি, এটা ফার্মের, কিন্তু ওয়াইল্ড যেটা টার্কি আছে সেটা ডার্ক মিট এবং অনেক বড় বড় হয়, অনেক সুস্বাদু। এটা আরো আরো সুন্দর, আরো সুস্বাদু বেশি। তো আমরা আজকে চেষ্টা করছি যে অফিস থেকে যেটা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের দেওয়া হয়েছে একটা করে টার্কি চিকেন, এটা আমরা thanks giving এর জন্য রেখে দিয়েছি যে ওই দিন আমরা একটা ইয়ে করব, একটা রেসিপি হবে আর একটা তার টার্কি চিকেন আর একটা করা হবে, যে গ্রিল টাইপের কিছু করা হবে।
তা আপনারা দেখতে থাকুন,
দেখবেন, এবার দেখবেন এবং
আপনাদের ভালো লাগবে আশা করি।
ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন যে কিভাবে আমরা করছি।
বন্ধুরা, সেই যে টার্কি দেখাইছিলাম সে টার্কি রেসিপি, এই যে আমার সিস্টারের ল রান্না করতেছে, দেখতে থাকুন বন্ধুরা। দেখেন এখন রেখা ঢাকি দিবা, ঢেকে দিবা। আজকে স্পেশাল খাওয়া দাওয়া, এখানে এই যে ডিম ভাজা হবে, এই সেই সঙ্গে রুই মাছ এখানে হবে, হচ্ছে এয়ার ফ্রাই করা হবে, তন্দুরি চিকেন। আপনারা দেখতে থাকুন। রুই মাছের কালিয়া হবে।
দেখতে থাকুন বন্ধুরা। এই মাছটা ভাজা হচ্ছে, এই রুই মাছের কালিয়া বানাবে তাই। এই ধরুন মশলাটা রেডি। মাছটা কারণ অনেকে মাছ না ভেজে মাছের কালিয়া বানায়, কিন্তু আমাদের এই যে ফ্যামিলিতে আমার ভাই, আমার কাজই নেবেন, আমার হাজব্যান্ডও পছন্দ করে না মাছ ভেজে আমরা কালিয়া বানাবো। সেই টার্কি চিকেনটা রান্না হচ্ছে, আপনারা দেখতে থাকুন। টার্কি চিকেনে ফ্রোজেন থাকে, প্রচুর জল ছাড়িতে, তা আমরা কষানে আনটিল জল কমানো পর্যন্ত আর কষানি পর্যন্ত আমরা এইভাবে চলতে থাকবে, জল কমাইয়ে কষাবো। দেখতে থাকুন। এখন এই একটু কালার করার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছে, তা দেখতে থাকুন। প্রায় অলমোস্ট রেডি সে টার্কি মুরগিটা অলমোস্ট রেডি। আমার সিস্টার ইন ল কিন্তু খুব ভালো রান্না করে। আর এখানে রুই মাছের কালিয়া চলতেছে। বন্ধুরা দেখেন আজকে খাবার খুব আয়োজন বাড়িতে,
লোকজন আছে আমাদের আত্মীয় স্বজন।
লোকজন মানে আমার কাজিন আছে, সিস্টার ইন ল আছে, আর আমার ভাইজি আছে।
হুম, টার্কি পার্টি
আজকে টার্কি পার্টি স্পেশালি রান্না বান্না দেখেন।
অবশ্যই।
তাই এটা টার্কি, আর এটা মাছের কালিয়া, ওটা হচ্ছে ডিম ভাজা আর সিম ভাজা, ঢেঁড়স ভাজা।
Thanksgiving
আর এখন রান্না চলতেছে।
ওই যে ইয়ে গ্রিল গ্রিল
এই যে টার্কি চিকেন তান্দুরি চলতেছে, স্টোর শেষ হয়নি, দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমরা কি করি ফলো করবেন, আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন, আপনারা সাপোর্ট করবেন।
তীর্থ বাবু বলো, মাছের কালিয়াটা কেমন হয়েছে? রিকা রান্না করছে, কেমন কি?
রুই মাছের কালিয়া আজকে অত্যন্ত সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। রুই মাছের কালিয়া এইভাবে খেতে হয় বন্ধুরা, আপনারা এইভাবে।
বন্ধুরা, টুডে আমরা খাচ্ছি হলো রুই মাছের কালিয়া। এই কালিয়াটা অনেক টেস্টি হয়েছে, আপনারা এইভাবে রান্না করে খাইতে পারেন। আর আপনারা ভিডিওটা পুরো দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.
বলো।
রিকা বলো, কেমন হয়েছে মাছের কালিয়া?
আহ, খুব টেস্টি হয়েছে মাছটা, আসলে সুন্দর ছিল বলে তরকারিটা এতটা সুন্দর হয়েছে।
তুমি রান্না করলে এত কষ্ট করে।
আর মাছ ভালো হলে তরকারি ভালো লাগবে, এজন্য ভালো মাছ চুজ করে এরকম সুন্দর করে কালিয়া করবা। আমাদের রেসিপিটা খুবই সুন্দর হয়েছিল আজকে।
আজকে Thanksgiving day এটা uh, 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 টার্কি মাংস খাচ্ছি। এটা এটা তো ভালো লাগছে এরকম করলে- আহ, করে খালে Thanksgiving day এটা এরকম ভালো লাগবে। এটা সেলিব্রেট করতে পারবো ভালো করে, আহ, মুখে মজা লাগবে আর এটা আনন্দ করতে পারবো। এই দিন এটা স্পেশালি এটা এটা রান্না হয়েছে, এটা তো ভালো লাগছে। মামিমা, আমার মা এটা রান্না করেছে।
কাজ করেছে।
হ্যাঁ, তো
এটা তন্দুরি চিকেন এটা আসতেছে। এটা ভালো- এটা আহ, এটা এইভাবে রান্না করে খাবেন আর এটা হ্যাঁ
এনজয় করবে।
হুম, আমাদের
এনজয় করবেন।
বন্ধুরা, তান্দুরি চিকেনটা অনেক টেস্টি হয়েছে। আজকে এখানে thanks giving day, সেই উপলক্ষে তান্দুরি চিকেনটা দিদি তৈরি করছে। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খাইতে পারেন। আর আপনারা ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.
The red chicken was really good. Um, me, uh, my mo- uh, my mom and my aunt, uh, both worked on the uh, red chicken really hard just to make this. So we're appreciating their work by eating it.
খুব ভালো,
হুম।
খুব মজা হয়েছে। আমার মা আর আমার মামিমা খুব খুব সুন্দর করে রান্না করেছে।
তো
তোমরা এভাবে খাবেন আর
এভাবে
এবার রান্না করে খান আর ভালো থাকো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ফলো করো আর বেল বেল প্রেস করে দাও। তুমি গ্রেট
সো মোর ভিডিও দেখতে পারো।
এই যে বলেন।
হ্যাঁ, রুই মাছের কালিয়া ভালো হয়েছে বলো। রুই মাছের রুই মাছের কালিয়া খুব সুন্দর হয়েছে।
এই মাছের কালিয়া ভালো হয়েছে, এইভাবে রান্না করে খাবেন।
হুম, এই তো।
ওই
বন্ধুরা, Turkey chicken air fry, air fry electric air fry, এটা খুবই ভালো লাগছে। আমি এই প্রথমবার টার্কি এয়ার ফ্রাই টেস্ট করলাম, খুব ভালো লাগছে। ঘরোয়াভাবে আপনারা এটা এইভাবে ঠিক যেভাবে করা হয়েছে এটা এইভাবে করে খাবেন, সুন্দর লাগবে। আপনারাও ট্রাই করেন এটা।
ওই চিকেন খেয়েছো?
আহ, এটা হচ্ছে টার্কি
রান্না করা বোনা।
টার্কি ভুনা, টার্কি ভুনাও খুব সুন্দর হয়েছে। মিডিয়াম হার্ড চিকেনের মধ্যে আমেরিকা, এটা তো আমেরিকার টার্কি চিকেন, তো এখানে এখানে thanks giving এর টার্কি চিকেন একটা ট্রেডিশনাল, তাই সেইভাবে আমরা আমি অফিস থেকে পেয়েছিলাম। তা এভাবে এখানে একটা হচ্ছে গ্রেভি, হালকা গ্রেভি, আর একটা হচ্ছে উম, তন্দুরি। তো দুটোই খুব সুন্দর হয়েছে, রিয়েলি ফ্যান্টাস্টিক টেস্ট হয়েছে। আমি প্রথমবার এটা এভাবে খেলাম, ভালো লাগছে। Thank you, ভালো থাকবেন।
What, remember the first time?
হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন।
আর আর তোমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর তুমি শেয়ার করবেন আর ফলো করবেন আর বেল বাটন প্রেস করে দেবেন।
ধন্যবাদ।
তো আরো ভিডিও দেখতে পারো।
সো আর ভিডিও দেখতে পারো। ভালো থাকেন।
তো ধন্যবাদ সবাইকে, বাবাই, টাটা।